আপনারটা নেও তো মাথার থেকে।
ওই শালা আপনার নিয়ে
ভিডিও করতে বাইরে দেবো।
আলামিন কার গাড়ি পড়ে গেছে?
ওই এক বেড়া। এটাতে ওটার কোনো ভাঙবো না। থাক। না বলে থাক থাক, ওটার ভেঙে না। গাড়ি চলা যাও। ওই মনিকা তোর উপরে বস্তা পড়বো, সর সর সর।
পানি নামলেই
এখানে ওড়ান যায়।
এই যে নেতার যে ভিডিও হইতাছে,
নেতাকে তো ভিডিও করবো, ওই যে ওই নেতার বেশি করে ওই যে ওই নেতার
কথা বলতে এ নেতার করা লাগবো না।
আলাম নেতার রুচা কর। আরে
কষ্টটা করতেছে রে,
কি কষ্ট করলাম আমরা,
তাই মানুষের মন পাই না।
আলহামদুলিল্লাহ, অবশেষে অটো ভাইদের শ্রমে এবং যে কথা দিয়ে গেছিলাম সেটি আজকে বাস্তবায়ন হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটু হলেও এখন নির্বিঘ্নে অটোগুলি যাতায়াত করতে পারছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। যদি করতে যাই তাহলে পরে ট্রাক ঢুকিয়ে এটারে পুরো রাস্তাটা আবার নামায় দেবো, তার থেকে তো যাই হোক।
ভাই।
বিলাইগুলো।
মূলত গত কয়েকদিন যাবত এটা ভাঙার পর থেকেই অটো তো নাগরপুরে একদিন ঢোকা পুরো টোটালি বন্ধ ছিল, বন্ধ ছিল।
হ্যাঁ।
তো জাহিদ আর আলামিন আমাদের কয়েকবার ফোন দিছে, ভাই একটু জানি এটা কিছু করা যায় কিনা, কারণ আমরা এর আগেও ওই সহবাদপুরের ওইদিকে ভাঙছিল, ওখানেও আমরা একই কাজ করে দিছি। আসলে এটা সাময়িকভাবে আমরা চেষ্টা করলাম মাত্র, তবে আশা করব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এদিকে নজর দিবেন এবং অচিরেই এখানে স্থায়ীভাবে এই রাস্তাটির সংস্কারের ব্যবস্থা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এখানে যে বস্তা ফেলা হয়েছে, এটা সম্পূর্ণ আমরা অটো শ্রমিক ভাইদের সাথে নিয়ে আমি সম্পূর্ণ এটা করার চেষ্টা করলাম। অটো ভাই ড্রাইভার যারা আছে তাদেরকেও বলা হয়েছিল সাথে কাজ করার জন্য, ওনারা যথেষ্ট পরিমাণে শ্রম দিয়ে, ঠিক আছে, এই রাস্তাটি চলাচলের উপযোগী করে তুললেন। এই জন্য আমি অটো শ্রমিক ভাইদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দেব যে তাদেরকে বলার পরে তারা কাজটি সম্পন্ন করেছে। আমি আবারও ধন্যবাদ জানাই, এখানে আজম ভাই আছে, সোহেল ভাই আছে, অটো শ্রমিক জামিরুল, তারপরে জাহিদ, আলামিন, ইসমাইল ভাই সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তাদেরকে দায়িত্বটা দিয়েছিলাম এবং তারা খুব সুন্দরভাবে কাজটা সম্পন্ন করেছে। এই জন্য তাদেরকে আমার পক্ষ থেকে আবারও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।